প্রিয় ছোট খামারবাড়ি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো বাণিজ্যিকভাবে ক্রস ছাগল পালন ও মোটাতাজাকরণ সম্পর্কে সংক্ষিপ্ত টিপস। আর এই ভিডিওটি ধারণ করা হয়েছে কালীগঞ্জ উপজেলা মৌতলা ইউনিয়নের পূর্ব মৌতলা গ্রামের। বাণিজ্যিকভাবে ছাগল মোটাতাজাকরণ একটি লাভজনক প্রক্রিয়া, আর এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত আছেন আমাদের কালীগঞ্জ উপজেলা মৌতলা ইউনিয়নের পূর্ব মৌতলা গ্রামের একজন খামারি ভাই। উনি গরু মোটাতাজাকরণের পাশাপাশি ছাগলও মোটাতাজাকরণ করে দেখছেন এটি কেমন। প্রাথমিকভাবে ট্রায়াল দিয়ে দেখছে দেখা গেছে যে ছাগল মোটাতাজাকরণ অনেক লাভজনক। প্রিয় ভিউয়ার্স, গরুর মতন ছাগলকে মোটাতাজাকরণ করা যায়। এজন্য ছাগল মোটাতাজা করার ক্ষেত্রে সর্বপ্রথম গুরুত্ব দিতে হবে ছাগলের জাত, বয়স ও চিকিৎসা, খাদ্য, স্বাস্থ্য ব্যবস্থাপনা। আমরা এখন ছাগলকে কৃমিমুক্তকরণ নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, ছাগল কৃমিমুক্ত করতে হলে সর্বপ্রথম আমাদেরকে চয়েস করতে হবে একটি উন্নত মানের কৃমিনাশক ঔষধ। উন্নত মানের কৃমিনাশক ঔষধের ভিতরে আমরা ব্র্যান্ড কোম্পানির ভিতরে ব্যবহার করতে পারে রেনাটা কোম্পানির আইভিকোলোর, ব্যবহার করতে পারে একমি কোম্পানির এম এইটিন প্লাস, ব্যবহার করতে পারে কেমিস্ট কোম্পানির আইভারটিন প্লাস ইঞ্জেকশনটি। এটি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ওয়ান এম এল চামড়া নিচে ইঞ্জেকশন দিতে হয়। এটি গোল কৃমি, কলেজা কৃমি, ফুসফুসে কৃমি, অন্ত্রনালী এবং বাহ্যিক উকুন, আটুলে মশা মাছি প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো করে এবং শরীরে কোনো স্কিন ডিজিজ, ঘা, চর্মরোগ থাকলেও সেটি ভালো হয় এবং পশমের জ্যোতি বৃদ্ধি পায়। প্রিয় ভিউয়ার্স, আমরা কৃমিনাশক ঔষধ ব্যবহার করার পরে অবশ্যই লিভার টনিক খাওয়াবো। লিভার টনিকের ভিতরে আমরা রেস্টোলিপ, লিভারটোন, রেনালিপ, লিভারটোন, সিলিপ, লিভার গোল্ড এই ধরনের যে লিভার টনিক আছে এগুলো আমরা পার ছাগলকে পাঁচ থেকে দশ এম এল পাঁচ থেকে সাত দিন খাওয়াবো। সাথে সাথে লিভার টনিকের পরে আমরা ছাগলকে কিছু মাল্টিভিটামিন ঔষধ খাওয়াতে পারি, যেমন vital amino food Acme company, multivitamin active Albion company, Imoherbs B T B company. Acme company marketing করে ভাইটাল অ্যামাইনো ফুড। এই ধরনের ভিটামিন আমরা ছাগলকে পাঁচ থেকে দশ এম এল সাত থেকে দশ দিন প্রতি মাসে মাসে খাওয়াবো। সাথে সাথে ছাগলকে আমরা হাড্ডি সর এবং হাড় গোড় মোটা করার জন্য আমরা কিছু কিছু ক্যালসিয়াম খাওয়াবো। এখানে আমরা ক্যালসিয়াম খাওয়াতে পারি D C P plus, D C P extra, D C P boost এই ধরনের ক্যালসিয়াম খাওয়াবো। আমরা ক্যালসিয়াম খাওয়ার ক্ষেত্রে দশ গ্রাম প্রতি ছাগলকে খাওয়াবো প্রতি মাসে দশ থেকে পনেরো দিন। সাথে সাথে ছাগলকে আমরা দানাদার খাদ্য ও খড় খাওয়ানোর সাথে সাথে আমরা ছাগলকে কিছু এনজাইম পাউডার খাওয়াবো যাতে ক্ষুধা বৃদ্ধি ও এবং হজম শক্তি বাড়ে। এজন্য আমরা রুমিনাল পাউডার, জাইমোভেট পাউডার, ডিভেট পাউডার এই ধরনের পাউডার চার ভাগের এক ভাগ আমরা খাওয়াবো। সাথে সাথে সবচেয়ে ভালো জিনিস খাওয়াতে পারে সেটি হলো রুমি গাট, রুমি গাট বা বায়োগাট, এগুলো আমরা এক চামচ করে সাত থেকে দশ দিন মাসে খাওয়াতে পারে। প্রিয় ভিউয়ার্স, পূর্ব মৌতলা থেকে বলছি, আমরা যে খামারটি আপনাদের প্রদর্শন করছি এই খামারে তিরিশটি খাসি আছে ও বিশটি গরু আছে। কুরবানির জন্য আপনারা সম্পূর্ণ দালাল মুক্ত অবস্থায় লকডাউনের সময় এখান থেকে ছাগল গরু ক্রয় করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ছাগলকে মোটা তাজা করার জন্য অবশ্যই আমাদেরকে ছাগলকে সুস্থ রাখতে হবে। এই সুস্থ রাখার জন্য আমরা ছাগলকে কয়েকটি ভ্যাকসিন দেব। তার ভিতরে গুরুত্বপূর্ণ তিনটে ভ্যাকসিন আমরা অবশ্যই ছাগলকে দিয়ে দেবো। একটি হলো পিপিআর। পিপিআর ভ্যাকসিনটি আমরা বছরে দুইবার ব্যবহার করব। আরেকটি হলো goat পক্স। goat পক্স ভ্যাকসিনটি আমরা অবশ্যই একবার ব্যবহার করলে হয়, তবে আমরা দুবার ব্যবহার করলে কোনো সমস্যা নাই। প্রিয় ভিউয়ার্স, আমরা আরও একটি ভ্যাকসিন ব্যবহার করব, সেটি হলো এফএমডি। এফএমডি ভ্যাকসিনটি আমরা দুইবার ব্যবহার করব। প্রিয় ভিউয়ার্স, এই ভ্যাকসিনগুলো অবশ্যই আপনার উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে আপনি সরবরাহ করবেন সরকারি মূল্যে, অর্থাৎ খুব সামান্য মূল্যেই আপনি ভ্যাকসিনগুলো ক্রয় করতে পারেন। এবারে আসি আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে আলোচনা করলাম। এবারে আমরা কৃমি মুক্ত করার জন্য কৃমি মুক্ত করার জন্য আপনাকে অবশ্যই ভালো মানের কৃমি ঔষধ দিয়ে চিকিৎসা করতে হবে। এজন্য আপনি আইভিক্লোর, এমেটিন প্লাস, আইভাটিন প্লাস ইঞ্জেকশন ব্যবহার করবেন। পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলে বলা আছে, এজন্য এক্ষেত্রে আপনি একটু ডোজ বাড়াবেন। পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য আপনি দেড় থেকে দুই এম এল ব্যবহার করবেন চামড়ার নিচে। তারপরে লিভার টনিক ব্যবহার করবেন। লিভার টনিক ব্যবহার করতে পারেন লিভারটোন, রেস্টোলিভ, হেপাটোভিট ইত্যাদি ভিটামিন সমৃদ্ধ লিভার টনিক। প্রিয় খাদ্য নিয়ে আলোচনা করি। কম সময়ে কম খরচে মোটা তাজা করতে হলে ইউএমবি ব্যবহার করি।
আর এস টু মানে হচ্ছে কুটা, খড়।
আচ্ছা, ইউরিয়াটা খাওয়াটা সিস্টেম বললেন প্রায় মনুরের স্যার আইছিল, বলছিল যে ইউরিয়া খাওয়ার জন্য।
হ্যাঁ, সেটাই তো সেটাই তো বলতেছি। হ্যাঁ, এইটাই আপনাকে, এটা আমরা যখন যে কোনো জিনিস প্রযুক্তি ব্যবহার করবো সেটাতে আমাদের লাভ বেশি আসবে। তো এটা একটা বিজ্ঞান আর কি। তো এই ইউরিয়াটা হচ্ছে আপনার শরীরের মধ্যে প্রোটিনের সোর্স হিসেবে কাজ করে।
হুম
এর নাম হচ্ছে নন নাইট্রোজেনাস প্রোটিন। এই ইউরিয়াটা কাজ করে। ইউরিয়াটা বেশি মাত্রায় খাওয়ালে পয়জনিং হয়, ইউরিয়া পয়জনিং হয়, তখন অনেক ক্ষেত্রে গরু মারা যায়।
হুম
কিন্তু মাত্রায় ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী যদি মাত্রা অনুযায়ী খাওয়ান সেটা তো অনেক লাভ আছে, অনেক সাশ্রয়ী হবে, কারণ কি এটার দাম অনেক কম।
অনেক কম।
তো আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য, মানে একশো কেজি ওজনের জন্য গরু একটা প্রিপারেশন বলি। আপনার গরু যদি বেশি বড় হয় তাহলে আপনি দ্বিগুণ তিনগুণ করে নেবেন।
সেক্ষেত্রে এক কেজি খড়কে এরকম ছোটো ছোটো করে কাটবেন, দুই ইঞ্চি করে, দুই ইঞ্চি করে কাটবেন। কাটার পরে আপনি একটা পাত্রে তিরিশ গ্রাম ইউরিয়া নেবেন, নিয়ে আপনার হচ্ছে আড়াই হাফ লিটার পানি নেবেন, আর ওর মধ্যে আড়াইশো গ্রাম বা আড়াইশো এম এল চিটাগুড় নেবেন, এক পোয়া। এই যে ওই চিটাগুড়, ইউরিয়া আর পানি ভালো করে মিক্স করবেন। করে এই যে এক কেজি খড় যে কাটলেন, এটা ওর মধ্যে ছিটাবেন, সেটা ভালো করে মিক্স করবেন। এই জিনিস যে জিনিসটা তৈরি হলো প্রায় এক কেজি আটশো গ্রাম নশো গ্রামের মতো, এটাকে হচ্ছে একশো কেজি ওজনের জন্য দিনে একবার খাবেন। যখন খাওয়াবেন, খাওয়ানোর পরে গরুকে দুই ঘন্টা পানি খাওয়াবেন, এরপরে পানি খাওয়াবেন। প্রত্যেকটা গরুকে খাওয়াবেন, দেখবেন যে স্বাস্থ্য টাস্থ্য সব অনেক বাড়িয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে ইউরিয়া খাওয়ানোর নিয়ম। এখন যদি ইউরিয়া বেশি বেশি দিয়ে ফেলেন, বেশি মাত্রা দিয়ে ফেলেন, তখন দেখবেন মুখ দিয়ে লালা ঝরতেছে, ইউরিয়া পয়জনিং হচ্ছে। তখন ভেটেরিনারি যারা আছে বা যারা ডাক্তার আছে এদের সাথে যোগাযোগ করবেন, তখন ট্রিটমেন্টে যাইতে হবে। ঠিক আছে, তিরিশ গ্রাম সব একশো কেজির জন্য এক,
কম খাওয়াই না ভালো।
আর দুশো কেজির জন্য
দুশো কেজির জন্য এরকম দুই কেজি তৈরি করবেন। তার মধ্যে তখন আপনার ইউরিয়া বেড়ে যাবে ষাট গ্রাম, চিটাগুড় বেড়ে যাবে হাফ লিটার, হাফ
ষাট গ্রাম হবে।
ষাট গ্রাম না দিয়ে পঞ্চাশ গ্রাম দিলাম।
হাফ লিটার, হ্যাঁ দিলেন, চিটাগুড় বেড়ে যাবে, খড় বেড়ে যাবে দুই কেজি, পানি বেড়ে যাবে এক লিটার।
তো ভিউয়ার্স, এই খামারে ছাগলদের কে কী দানাদার খাদ্য খাওয়ানো হয় এই খামারি বলছেন, আমরা মনোযোগ সহকারে এটি শুনি।
কি পরিমাণ কি খাদ্য দেন একটু বলেন।
এক কেজি খুদ, আপনার এক কেজি পালিশ, এক কেজি ভুসি, এক কেজি ভুট্টার গুঁড়ো।
এই দানাদার খাদ্যগুলো আমরা একসাথে খাওয়াবো না, এটি আমরা ভাগে ভাগে খাওয়াবো। এখন দানাদার খাদ্য খাওয়ালেও কিন্তু শুধু ভালো হয় না, তারা খারাপও দিক আছে, এই জন্য আমরা দানাদার খাদ্য অল্প অল্প মাত্রায় খাওয়াবো। প্রিয় ভিউয়ার্স, দানাদার খাদ্য খাওয়াবেন দুইটা সময়, সকাল ও বিকালে। এই খামারে যে দানাদার খাদ্যগুলো বললেন এগুলো ভিজায়ে দিতে পারেন, আবার এই মিশ্রণটি আপনি জ্বালিয়ে সেদ্ধ করে পানির সাথে একটু লবণ ও একটু চিটে গুড় মিশিয়ে খাওয়াতে পারেন। এক্ষেত্রে সবচেয়ে ভালো কার্যকর হবে আপনি সেদ্ধ করে পানির সাথে মিশিয়ে একটু লবণ একটু চিটে গুড় মিশিয়ে খাওয়ালে। কেননা দেখা যায় অনেক সময় যে দানাদার খাদ্যগুলো আমরা ছাগল বা গরুকে খাওয়াই, এই দানাদার খাদ্যগুলো যেখানে রাখা হয় সেখানে পানি, পানির বৃষ্টি অথবা কোনো কারণে নোংরা গেমে যেতে পারে। সেক্ষেত্রে ওভাবে খাওয়ালে তার ভেতরে যে ব্যাকটেরিয়া ছত্রাক জন্মে সেগুলো কাঁচা সেদ্ধ করে না খাওয়ানোর কারণে খাওয়ানোর পরপরই পাতলা পায়খানা পেট ফাঁপা দেখা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, এজন্য আমরা সবসময় সেদ্ধ করে খাওয়াবো।
প্রিয় ছোটো খামার বাড়ি ভিউয়ার্স, আপনারা দেখছেন বাণিজ্যিকভাবে ছাগল পালনের একটি টিপস ও মোটাতাজাকরণের। আমাদের ইউটিউবের চ্যানেলের সদস্যদের বলবো, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আবার দেখা হবে অন্য আর একদিন।